ওং নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব। আপনাদের সবাইকে স্বাগত জানাই এই দিব্য ও অলৌকিক কাহিনীতে। যেমন আপনারা সকলেই জানেন, আজকের দিনটি অত্যন্ত শুভ, পবিত্র এবং পুণ্য প্রদানকারী। আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি শ্রাবণ মাসের পবিত্র সোমবারের কাহিনী, যার উল্লেখ স্বয়ং বেদ, উপনিষদ এবং পুরাণে পাওয়া যায়। এটি কোনো সাধারণ কাহিনী নয়। যে মানুষ পূর্ণ মনোযোগ সহকারে সোমবারের দিনে এই কাহিনী শোনে, তার জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায় এবং সে সত্য, ধর্ম, সংযম ও ভক্তির পথ লাভ করে। এই কাহিনীর মাহাত্ম্য এতই বিশাল যে একে শোনা মাত্র দেবলোকে পর্যন্ত স্পন্দন সৃষ্টি হয়। স্বয়ং দেবতা, সিদ্ধ ঋষিগণ ও গন্ধর্বগণও এই কাহিনী শুনে পরম আনন্দে লীন হয়ে যান। এই কাহিনী আমাদের শুধু ধর্মের বোধই দেয় না, বরং ধর্মকে আলোয় এবং শিব ভক্তিতে স্থাপন করার শক্তিও প্রদান করে। তাই বন্ধুরা, আপনাদের প্রতি বিনীত নিবেদন, এই অলৌকিক কাহিনী সম্পূর্ণ শ্রদ্ধা, মনোযোগ এবং আন্তরিকতার সঙ্গে শুনুন। এটি সেই দিব্যলীলা যা ভগবান শিবজি ও পার্বতীজির অপূর্ব কৃপাকে প্রকাশ করে এবং আমাদের জীবনে আধ্যাত্মিক আলোর প্রদীপ জ্বালিয়ে দেয়। যে কোনো শ্রোতা এটি শুনলে তার হৃদয়ে পবিত্রতার সঞ্চার হয়, পূর্বজন্মের সঞ্চিত দোষ বিলীন হয়ে যায় এবং সে পূর্ণতার পথে এগিয়ে যায়। তাই বন্ধুরা, এই দুর্লভ সুযোগ নষ্ট করবেন না। এটাই সেই সময় যখন অন্তরের অন্ধকার দূর করে শিবভক্তির আলো প্রজ্বলিত করতে হবে। শ্রাবণের এই সৌভাগ্যশালী সোমবারে আসুন আমরা সবাই একসঙ্গে শিব মাহাত্ম্যের পরায়ণ করি এবং এই দিব্য আলো দিয়ে জীবনকে আলোকিত করি। তাহলে বন্ধুরা, আপনাদের বেশি সময় নষ্ট না করে আজকের দিব্য কাহিনী শুরু করি। অনেক দিন আগেকার কথা, দেবপুর নামের একটি গ্রামে বিনয়া নামে এক কন্যা বাস করত। বিনয়া ছোটবেলা থেকেই অত্যন্ত নম্র, সহজ সরল স্বভাবের এবং ভগবান শিবজির অনন্য ভক্ত ছিল। কিন্তু তার ভক্তিতে কোনো প্রদর্শন ছিল না, ছিল না কোনো হইচই, শুধুই এক নীরব প্রেম, যেন পদ্মপাতায় স্থির থাকা শিশিরের এক কোমল বিন্দু। না কোনো ঢোল, না কোনো মঞ্জিরা, শুধু নীরব আরাধনা। প্রতিদিন ভোর হলেই বিনয়া সবার আগে গ্রামের প্রাচীন মন্দিরে যেত, শিবলিঙ্গে জল অভিষেক করত, তারপর বেলপাতা অর্পণ করে চোখ বুজে মনে মনে শিবজির নাম জপ করত।
তার কাছে ভগবান শিবজি শুধু দেবতা নন, জীবনের আশ্রয় ছিলেন। বিনয়া ছোট থাকতে তার ঠাকুমা বলতো, কন্যা, শ্রাবণের সোমবার এলে স্বয়ং মহাদেব কৈলাস ছেড়ে পৃথিবীতে অবতরণ করেন। আজ যদি কোনো শিশু নিষ্ঠাভরে উপবাস করে, তবে ভগবান শিবজি অবশ্যই তার সামনে প্রকাশ হন। বন্ধুরা, এই বিশ্বাসের সঙ্গেই শুরু হয় আজকের এই পবিত্র কাহিনী, শ্রাবণ মাসের সোমবারের দিন। সেদিন সূর্যোদয়ের আগেই বিনয়া জেগে উঠল। স্নান করে পরিচ্ছদ পরিবর্তন করে কাঠের এক ডালায় বেলপাতা, ধুতরা, আখ ফুল, অক্ষত এবং পঞ্চামৃত সাজিয়ে নিল। সেদিন সে উপবাস করেছিল, না কিছু খেলো না জল খেলো, শুধু শিবজির নাম জপ করতে লাগলো। মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে সে নিজ হাতে পুরো মন্দির ও আঙিনা ধুয়ে পরিষ্কার করল। তারপর সেখানে পবিত্র কাপড় বিছিয়ে বসল। আকাশে মেঘ জমল, বাতাস ধীরে বয়ে যেতে লাগলো। পরিবেশে এক অজানা অনুভূতি ছড়িয়ে পড়ল। সন্ধ্যা নামল, গ্রামের মানুষ পূজা শেষ করে বাড়ি ফিরে এলো, কিন্তু বিনয়া তখনও বসে রইল। এটা দেখে মন্দিরের পুরোহিত শ্রীনাথজি বললেন, কন্যা, এখন তো অন্ধকার হয়ে গেছে, কতক্ষণ এভাবে বসে থাকবে? বাড়ি যাও, সকালে আবার চলে আসবে। পুরোহিতের কথা শুনে বিনয়া বিনম্রভাবে উত্তর দিল, পণ্ডিতজি, আজ রাতে আমি এখানেই থাকব। মেঘের গর্জন বাড়তে লাগল, যেন আকাশও এই রাতের রহস্য জানত। বিনয়া তখনও অনাহারে তৃষ্ণায় বসেছিল, কিন্তু তার মুখে এক অপূর্ব আভা ফুটে উঠেছিল। মনে হচ্ছিল তার ভিতর থেকে কোনো আলো বিকরিত হচ্ছে। সেই দিব্য আলোর মধ্যে এক তেজস্বী অবয়ব প্রকাশ পেল। গলায় বাসুকী নাগ, হাতে ত্রিশূল, মস্তকে চাঁদ আর নয়নে এমন এক গভীরতা যেখানে অসীম সৃষ্টির শ্বাস থেমে যায়। তখন ভগবান শিবজি গম্ভীর কণ্ঠে বিনয়াকে বললেন, হে কন্যা, তোমার প্রেমের শুদ্ধতা, তোমার ভক্তির পবিত্রতা আমাকে এখানে টেনে এনেছে। বিনয়ার কথা শুনে ভগবান শিবজির মুখে এক রহস্যময় হাসি ফুটে উঠল, এক এমন হাসি যেখানে সমগ্র সৃষ্টির করুণা মমতা লুকিয়েছিল। এবং শিবজি মন্দিরের কাছে এসে দাঁড়ালেন, কিন্তু সেখানে তিনি কিছুই দেখতে পেলেন না। শুধু একটি দৃশ্য ছিল যা সবার চোখে গেঁথে গেল। বিনয়া মন্দিরের গর্ভগৃহে ধ্যানমগ্ন বসেছিল। তার চোখ থেকে নির্মল, পবিত্র এবং অচঞ্চল প্রেম ঝরে পড়ছিল।
তার হাতের তালুতে কয়েকটি ফোঁটা জল ছিল, সেই জল যা স্বয়ং মহাদেব তাকে দিয়েছিলেন। ধীরে ধীরে বিনয়ার ভক্তির প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল। কিন্তু যখনই বিনয়া অন্যদের মুখে নিজের প্রশংসা শুনত, তখন সে চুপ হয়ে যেত। সে কখনো অহংকারকে মনে স্থান দেয়নি, না কোনো গর্ব, না কোনো বিশেষত্বের ভাব। আগের মতোই প্রতিদিন সকালে উঠে সে মন্দিরে যেত, মন্দির পরিষ্কার করত, বেলপাতা কুড়োত, সেগুলো যত্ন করে জলে ধুয়ে নিয়ে শিবলিঙ্গে অর্পণ করত। একদিন বিনয়া প্রতিদিনের মতো পূজার থালা নিয়ে মন্দিরে এলো। মন্দিরের দোরগোড়ায় এসে ভগবানের নাম নিয়ে প্রণাম করল, তারপর গর্ভগৃহের দিকে এগোলো। ঠিক তখনই সে দেখল শিবলিঙ্গের পাশে এক বৃদ্ধা মহিলা বসে আছেন। এটি দেখে বিনয়া অবাক হলেও তার মনে কোনো সন্দেহ জন্মাল না। বৃদ্ধা ভক্তিভরে বললেন, কন্যা, আমি এমন জল চাই যা প্রেমে পূর্ণ। বৃদ্ধার কথা শুনে বিনয়া এক মুহূর্ত দেরি করল না। সে তৎক্ষণাৎ মন্দির থেকে বেরিয়ে এলো এবং কিছু দূরে একটি নদী দেখতে পেল। কিন্তু সেই নদীতে পৌঁছানোর পথ কাদা ও জল কাদায় ভর্তি ছিল। বিনয়া খালি পায়ে সেই দুর্গম পথে জল আনতে রওনা দিল। প্রতিটি পদক্ষেপে কাদা তার পা আটকে দিচ্ছিল, ঠান্ডায় তার পা কাঁপছিল, পোশাক ভিজে যাচ্ছিল, কিন্তু তার ভক্তি ও আস্থা অটল ছিল। কিছুক্ষণ পরে সে নদীতে পৌঁছালো এবং প্রেম ভরে জল নিয়ে মন্দিরে ফিরল। বিনয়া সেই জল শিবলিঙ্গে অর্পণ করতেই পুরো মন্দিরে এক গেরুয়া আভা ছড়িয়ে পড়ল। পরিবেশ অত্যন্ত পবিত্র হয়ে উঠল। আর তখনই সেখানে বসে থাকা বৃদ্ধা হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন এবং সেই স্থানে একটি নতুন শিবলিঙ্গ প্রকাশ পেল। আর কিছুক্ষণ পর আকাশবাণী শোনা গেল, হে বিনয়া, আজ তুমি সেবার মাধ্যমে প্রেমের দ্বিতীয় রূপ দেখিয়েছ। যে ভূমিতে সেবা হয় সেখানে শিবজি সর্বদা বাস করেন। আজ থেকে এই শিবলিঙ্গ সেবা ও প্রেমের প্রতীক হিসাবে এখানে থাকবে। বন্ধুরা, গ্রামবাসীরা সেই দিব্য শিবলিঙ্গের নাম রাখল সেবা মহাদেব। তখন থেকে শ্রাবণের প্রতি সোমবার সেখানে দুটি শিবলিঙ্গের পূজা হতে লাগলো, একটি প্রাচীন শিবলিঙ্গ, আরেকটি বিনয়ার নির্মল ভক্তি থেকে প্রকাশিত। সময় গড়াতে বিনয়া বৃদ্ধা হয়ে উঠল, কিন্তু তার ভক্তি আরও কোমল, নির্মল ও গভীর হলো। সে গ্রামের শিশুদের গল্প শোনাত, মেয়েদের বেলপাতা প্রস্তুত করা শেখাত, আর প্রতি শ্রাবণ সোমবারে তার প্রথম উপহার এক ফোঁটা জল সেবা মহাদেবকে অর্পণ করত।
একদিন মৃদুমন্দ বাতাস বয়ে এলো, আর বিনয়া ধ্যানমগ্ন অবস্থায় সেখানেই বসে বসে বৈকুণ্ঠধামে পাড়ি জমালো। গ্রামবাসীরা তার দেহ ফুল দিয়ে সাজিয়ে মন্দিরের পাশে একটি ছোট সমাধি তৈরি করল। গ্রামের নারীরা যখনই মন্দিরে পূজা করতে আসত, ভগবানের কাছে একটি প্রার্থনা করত, হে সেবা মহাদেব, আমাদের বিনয়ের মতো প্রেম দাও, যা সমর্পণে ভরা, শুদ্ধ ও অচল। বন্ধুরা, শ্রাবণ সোমবারের কয়েক মাস পরেই সেই গ্রামে এক ছোট মেয়ে জন্ম নিল। তার চোখে এমন দীপ্তি যেন প্রেমের প্রদীপ জ্বলে উঠেছে। এমন দৃশ্য দেখে গ্রামবাসীরা বুঝে গেল, এ কোনো সাধারণ কন্যা নয়, সে বিনয়ের ভক্তিরই পুনর্জন্ম, যে মহাদেবের প্রেমকে আবার এই ধরাধামে জাগিয়ে তুলতে এসেছে। সেই ছোট্ট কন্যার নাম ছিল দেবিকা। ছোট থেকেই দেবিকা ছিল অনন্য। যখনই সে ভজন শুনত, তার মুখে হাসি ফুটত। মনে হতো যেন সেই সুরের ঢেউ তার অন্তর্মনে গিয়ে পৌঁছাচ্ছে, যেন সে বহু পুরানো এক আপন কণ্ঠস্বর শুনছে। একদিন সেই ছোট্ট মেয়ে দেবিকা এক হাতে বেলপাতা আরেক হাতে জলে ভরা লোটাই করে শিব মন্দিরের সিঁড়ি বেয়ে উঠছিল। মন্দির শুনশান ছিল, মনে হচ্ছিল শিবলিঙ্গ যেন দেবিকার প্রতীক্ষায় আছে। দূর থেকে কিছু প্রবীণ এই দৃশ্য দেখে কেঁপে উঠলেন। তাদের একজন কাপা গলায় বললেন, এ তো সেই ময়ূর যা কয়েক বছর আগে বিনয়ের শেষ শ্রাবণ সোমবারে প্রকাশ পেয়েছিল। দেবিকা শিবজির লীলা শুনত আর কখনো একা একা বসে শিবলিঙ্গের সঙ্গে কথা বলতো, যেন মহাদেব স্বয়ং তার সামনে আছেন, আর সে চোখে চোখ রেখে নিজের সব প্রশ্ন ও সব উত্তর বলে দিচ্ছে। এরপর কিছুদিন কেটে গেল। শ্রাবণ মাস এলো, কিন্তু এবার ভয়ঙ্কর রোগ গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে উঠল। মন্দির ফাঁকা হয়ে গেল, ঘণ্টার ধ্বনি থেমে গেল, ভজন পূজা বন্ধ হয়ে গেল। যে গ্রামে প্রতি সোমবার প্রতিটি ঘর থেকে ঘণ্টার ধ্বনি ভেসে আসত, সেখানে নীরবতা নেমে এলো। তখন দেবিকা প্রার্থনা করল, হে ভগবান, যদি আমার আত্মায় বিনয়ের ভক্তির অংশ থাকে, যদি আমার প্রেমে সত্যতা থাকে, তবে এই গ্রামকে আবার জীবন দাও। আমি ততদিন অন্ন ও জল গ্রহণ করব না, যতদিন না গ্রামে প্রথম প্রদীপ জ্বলে, যতদিন না প্রথম আরতি আবার গাওয়া হয়। দেবিকা ভজন গাইতে লাগলো, প্রার্থনা করতে লাগলো এবং গ্রামের প্রতিটি বাড়ির নাম নিয়ে ভোলেনাথের কাছে জীবনের জন্য প্রার্থনা করতে লাগলো। সে নদী থেকে জল এনে শিবলিঙ্গে পাঁচবার অভিষেক করল। শেষবার জল চড়াতেই মন্দিরের ওপরে কালো মেঘ জমে গেল, বিদ্যুৎ চমকালো আর মুষলধারে বৃষ্টি শুরু হলো।
গ্রামের শুকিয়ে যাওয়া সব কূপ আবার জলপূর্ণ হয়ে উঠল। মানুষের কষ্ট ধীরে ধীরে দূর হতে লাগলো, রোগ সেরে গেল আর গ্রাম আগের চেয়ে বেশি সবুজ হয়ে উঠল। সবাই বলল, দেবিকা শুধু বিনয়ার ছায়া নয়, সে স্বয়ং শিবের কৃপা, যে প্রতিটি প্রজন্মে প্রেমের প্রদীপ জ্বালাতে আসে। একদিন মন্দিরের মহন্ত দেবিকার কাছে এসে বললেন, কন্যা, শিবজি তোমাকে শুধু তার প্রেমে ডুবিয়ে রাখার জন্যই বেছে নেননি, বরং এই সংসারকে আবার সেই প্রেমে জাগিয়ে তুলতে পাঠিয়েছেন। তুমি শূন্যপুরে যাবে, যেখানে প্রেম মৃত। তুমি সেখানে ভোলের নামে আজীবন জীবন দান করবে। ওনার কথা শুনে দেবিকা নীরব রইল। সে কোনো উত্তর দিল না, শুধু তার কমণ্ডল তুলে নিল। কোমরে বেলপাতার মালা বেঁধে শিবলিঙ্গের সামনে মাথা নত করে প্রণাম করল আর তারপর রওনা দিল শূন্যপুরের পথে, যেখানে ঘণ্টার ধ্বনি নেই, প্রদীপের আলো নেই, না ভক্তি না আস্থা, শুধু এক ফাঁকা মাঠ, যেখানে ভক্তি ছিল উপহাসের বিষয় আর প্রেম ছিল দুর্বলতা বলে গণ্য। এমন এক নগর যেখানে মানুষের হৃদয় থেকে সব অনুভূতি মুছে গিয়েছিল। অর্থের চাকচিক্যে সেখানে মন্দির ভেঙে বাজার বানানো হয়েছিল। উপবাসকারীদের পশ্চাৎপদ বলা হতো, আর যে কেউ ভগবানের নাম নিত তাকে ভণ্ড বলে উপহাস করা হতো। দেবিকা যখন নগরের সীমানায় প্রবেশ করল, লোকেরা তাকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখল এবং উপহাস করে বলল, আরে এই নারীকে বেলপাতাওয়ালা সাধ্যী? এখানে কোনো শিব থাকে না, এখানে শুধু ব্যবসা, তর্ক আর লেনদেন চলে। তাদের এমন কথায় দেবিকার মুখে শান্তি ছিল। সে একটা ভাঙা সিঁড়ির পাশে বসে প্রথম প্রদীপ জ্বালালো। কেউ খেয়াল করল না, কিন্তু সেই আলো ধীরে ধীরে বাতাসের সাথে কথা বলতে শুরু করলো। রাতে সে একটি পুরনো নির্জন চতুরতায় ভজন শুরু করলো, শব্দ ছাড়া, শুধু একটি সুর, যা নগরের হৃদস্পন্দনের সাথে ধাক্কা খেতে লাগলো। কয়েকদিনের মধ্যেই সেখানে যাতায়াতকারী লোকেরা সেই সুরের দিকে আকৃষ্ট হতে লাগলো। একদিন একটি ছোট্ট মেয়ে এসে জিজ্ঞাসা করল, আপনি প্রতি রাতে কাকে ডাকেন? দেবিকা হেসে উত্তর দিল, কন্যা, যাকে একবার ডেকে নেওয়া যায় সে আর কখনো দূরে থাকে না। আমি ভগবানকে ডাকছি। বন্ধুরা, সেদিন প্রথমবার শূন্যপুরে কারো মুখে ভোলেনাথের নাম উচ্চারিত হলো। ধীরে ধীরে নগরে পরিবর্তন শুরু হলো। যেখানে হাসাহাসি হতো সেখানে শব্দ থেমে যেতে লাগলো। যে প্রদীপ নিভে গিয়েছিল তার শিখা আবার জ্বলে উঠল। শূন্যপুরের কিছু প্রবীণ, যাদের একসময় হৃদয়হীন মনে করা হতো, তারা দেবিকার কথা শুনতে আসতে লাগলো।
একদিন শূন্যপুরের কেন্দ্রে অবস্থিত ধ্বংসপ্রায় শিব মন্দিরে বসে দেবিকা রুদ্রাভিষেক করল। যে শিবলিঙ্গে দশক ধরে কেউ এক ফোঁটা জলও দেয়নি, সেখানে দেবিকা বেলপাতা, জল এবং নিজের প্রেমের অনুরণন নিবেদন করল। একদিন দেবিকা যখন নগরের চৌরাস্তায় দাঁড়িয়ে শিবজির জয়ধ্বনি দিল, হর হর মহাদেব, তখন ভিড় থমকে গেল। তারপর হাসির শব্দ গুঞ্জরিত হতে লাগলো। ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধ ব্যবসায়ী বেরিয়ে এলো, যিনি সারা জীবন অর্থ উপার্জন করেছিলেন কিন্তু শান্তি পাননি। তিনি হেসে বললেন, কন্যা, এসব কথা এখন অতীত। এখন আর সেই যুগ নেই যখন লোকেরা শিবের কথা শুনত। এখানে শুধু কাজ চলে, নাম চলে আর দাম চলে, শিব নয়। বৃদ্ধের কথা শুনে কিছু লোক জোরে হেসে উঠল, কেউ মাথা নাড়ল, কেউ চলে গেল। কিন্তু দেবিকা কারো সাথে তর্ক করল না। সে চোখ নামিয়ে হেসে শুধু বলল, শিবই তো নীরবতা, আর এই নগর নীরবতায় ডুবে আছে। আমি শুধু একটি প্রদীপ জ্বালাবো, বাকি সব তিনি নিজেই করবেন। সে কারো সামনে কিছু প্রমাণ করার চেষ্টা করল না, কারণ সে জানত সত্যকে প্রমাণ করার প্রয়োজন নেই, তা ধীরে ধীরে নিজে থেকেই প্রকাশিত হয়। সে নগরের এক কোণে একটি পরিত্যক্ত অবহেলিত জায়গায় বসে পড়ল। সেই স্থান বহু বছর ধরে নির্জন ছিল, না কোনো প্রদীপ জ্বলত, না কোনো শব্দ শোনা যেত। দেবিকা সেখানে বেলপাতা সংগ্রহ শুরু করল। তারপর সেগুলো ধুয়ে সুন্দরভাবে একটি ঝুড়িতে সাজালো। তারপর ঝুড়ি নিয়ে গলি গলি ঘুরতে লাগলো। প্রতিটি শিশু ও পথচারীকে বেলপাতা দিয়ে বলতো, এটা আমার ভোলেনাথের খুব প্রিয়, এটি শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করতে ভুলবে না, ভগবান তোমাদের সব মনোবাসনা পূর্ণ করবেন। শিশুরা তার কথায় আগ্রহী হয়ে উঠল এবং প্রশ্ন করতে লাগলো, ভোলেনাথকে উনি কি আমাদের শোনেন? দেবিকা প্রতিটি প্রশ্নের উত্তর একটি গল্প দিয়ে দিত। বাবা, উনি তোমাদের সেই ভগবান যিনি চুপ থাকেন কিন্তু সব দেখেন, তোমাদের দুঃখ নিজের গলায় তুলে নেন। যেমন তিনি বিষ পান করেছিলেন, তোমাদের জন্য প্রতি সোমবার নিজে ধরিত্রীতে নেমে আসেন। বন্ধুরা, দেবিকার এত মধুর কথা শুনে শিশুরা মন্ত্রমুগ্ধ হয়ে যেত। একদিন সে কিছু গরিব শিশুদের নিয়ে সেই জায়গায় বসে পড়ল। তার কাছে যা সামান্য অর্থ ছিল তা দিয়ে সে চাল, ডাল, হলুদ, লবণ এবং ঘি কিনল। এক কোণে কাঠের ছোট্ট একটি অগ্নিকুণ্ড বানিয়ে নিজের হাতে খিচুড়ি রান্না করল।
যখন খিচুড়ি প্রস্তুত হলো, তার সুগন্ধ দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল। কিন্তু কেউই তাকে খাবার প্রস্তুতকারী বলে ভাবল না। সে নিজেই পাতায় খিচুড়ি পরিবেশন করে প্রতিটি আসা যাওয়া করা গরিবকে দিতে লাগলো। অনেক দিন ধরে লোকেরা তাকে শুধু বিস্ময়ে দেখত, ভাবত এই তরুণীটি আসলে কি করছে। একা কোনো শোরগোল ছাড়াই অল্প দিনের মধ্যেই যা একসময় উজাড় হয়েছিল ভক্তির কেন্দ্র হয়ে উঠল। কেউ প্রদীপ জ্বালিয়ে যেত, কেউ বেলপাতা নিবেদন করত। দেবিকা এখন লোকেদের জন্য এক প্রেরণা হয়ে উঠল, না কোনো আন্দোলনের মাধ্যমে, না কোনো প্রচারের মাধ্যমে, শুধু সেবা, ভক্তি আর শ্রদ্ধার মাধ্যমে। ধীরে ধীরে কিছু নারী তার কাছে বসতে লাগলো। কেউ নিজের দুঃখ বলতো, কেউ শুধু নীরবে পাশে বসে থাকত। তারপর এলো শ্রাবণ সোমবারের দিন। নগরে কোনো মন্দির ছিল না। দেবিকা একটি পুরনো ভাঙা কুয়ার পাশে পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় সেখানেই দেবিকা মাটি দিয়ে একটি ছোট শিবলিঙ্গ তৈরি করল। সেই মাটির শিবলিঙ্গে সে প্রথম জলাভিষেক করল। জল ঢালতেই ভূমি হালকা নীল আভায় জ্বলে উঠল এবং বাতাসে হঠাৎ বেলা ও চন্দনের সুগন্ধ ভরে গেল। নগরবাসীরা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেল। কিছু নারী ও বৃদ্ধ সেখানে জড়ো হলো। দেবিকা চোখ বন্ধ করে ভজন গাইতে শুরু করল। ধীরে ধীরে পুরো শূন্যপুর সেই ভাঙা কুয়োর কাছে জড়ো হয়ে গেল। সেই রাতে প্রথমবার ওই নগরে ঘণ্টা বাজল, আর সেটিও বাজালো এক ছোট্ট মেয়ে, যে দেবিকার পাশে বসে রুদ্রাক্ষের মালা ঘোরাচ্ছিল। নগরের সেই ব্যবসা যে দেবিকাকে নিয়ে উপহাস করত, রাতে সে চুপি চুপি এসে বলল, তুমি ঠিকই ছিলে মেয়ে, শিবজি এখনও জীবিত আছেন। সেই দিন থেকেই সেই স্থানে একটি মন্দির নির্মিত হয়, যার নাম হয় প্রেমেশ্বর মহাদেব, কারণ সেখানে শিবজি প্রেমের মাধ্যমে প্রকাশিত হয়েছিলেন। দেবিকা কখনো সেই স্থান ত্যাগ করেননি। সেখানেই বসে ভজন, বেলপত্র ও নীরব প্রেমে লীন থাকত। কিন্তু লোকেরা বলে সে আর কেবল এক কন্যা নেই, সে নিজের প্রেমের শিবস্বরূপ হয়ে উঠেছে। এক রাতে এক চাঁদ পূর্ণিমায় উজ্জ্বল এবং শ্রাবণ মাসের সবচেয়ে মধুর সময়, তখন আদিশক্তি মাতা পার্বতী পৃথিবীতে এক সাধারণ নারীর রূপে আবির্ভূত হলেন। তার চোখে এমন এক দীপ্তি ছিল যা চেনার জন্য হৃদয়ে ভক্তি থাকা আবশ্যক।
সেই রাতে মন্দিরে গভীর নীরবতা ছিল। ভক্তরা চলে গিয়েছিলেন, প্রদীপ প্রায় নিভে এসেছিল। দেবিকা একা শিবলিঙ্গের কাছে বসেছিল। ভজনের পরে সেই নিস্তব্ধতায় মন্দিরের সিঁড়িতে এক নারী এসে দাঁড়ালেন। কপালে হালকা কুমকুম, চোখে এমন করুণা যেন স্বয়ং সৃষ্টির মা দেখছেন। তিনি ধীরে ধীরে দেবিকার কাছে এসে বললেন, কন্যা, আমি অনেক দূর থেকে এসেছি। শিবকে আমার সব কিছু উৎসর্গ করেছি, কিন্তু এখন জানতে চাই আমি কি পেয়েছি। দেবিকা মুচকি হেসে বলল, মা, যিনি সব কিছু দিয়ে দেন তিনি সবচেয়ে বড়টি পেয়েছেন। নিজেকে মুছে দিয়ে যে শিবে মিলেছে সেই শিবময়ী। কিছুক্ষণ চুপ থেকে সেই নারী তার চুড়ি খুলে দেবিকার হাতে দিয়ে বলল, কন্যা, আমি গৌরী, যিনি প্রতিটি নারীর হৃদয়ে বাস করেন, কিন্তু তুমিই সেই যার মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়েছি। তোমার প্রেমে আমার ভক্তির ছায়া আছে, সেই নীরবতা, সেই সমর্পণ যা আমি বহু বছরের তপস্যায় শিব থেকে পেয়েছিলাম। কন্যা, যখনই তুমি এই মন্ত্র জপ করে সত্য হৃদয় দিয়ে শিবজিকে ডাকবে, তিনি সেখানেই প্রকাশিত হবেন। মন্ত্র শোনার সঙ্গে সঙ্গেই দেবিকার অন্তরে এক দ্যুতিময় আলো ফেটে পড়ল, যেন তার আত্মা একসঙ্গে শিব ও শক্তিকে লাভ করেছে। এতটুকু বলে মাতা পার্বতী অদৃশ্য হলেন, কিন্তু তার পদচিহ্নের ধ্বনি অনেকক্ষণ মন্দিরের আঙিনায় প্রতিধ্বনিত হতে লাগল। সেই দিন থেকে শ্রাবণ সোমবারের রাতে দেবিকা সেই মন্ত্র জপ করতে লাগল। যে নারী প্রেম দিয়ে তার সেই মন্ত্র শুনত, তার চোখে জল আসত, যেন তারা তাদের আত্মার গভীরে কোনো বহু দিনের ভুলে যাওয়া স্মৃতি আবার খুঁজে পেয়েছে। একদিন দেবিকা মন্দিরে মাতা পার্বতী প্রদত্ত মন্ত্র জপ করতে করতে গভীর সমাধিতে নিমগ্ন ছিল। তখন তার চেতনার মধ্যে এক সাধারণ আলো ছড়িয়ে পড়ল। সে না ঘুমাচ্ছিল না জেগেছিল, সে দাঁড়িয়েছিল কোনো ঐশ্বরিক স্বপ্নের সীমান্তে। হঠাৎ এক দেবীর স্বর ধ্বনিত হল, দেবিকা, এখন তোমার তপস্যা পূর্ণ হয়েছে। এখন তোমাকে সেখানে যেতে হবে যেখানে পৃথিবী ও আকাশ মিলেছে, হিমালয়ের কোলে। সেখানে তুমি সেই জ্ঞান লাভ করবে যা যুগ যুগ ধরে গোপন ছিল, যা কেবল শক্তি ও শিবের প্রিয় সন্তানই পেতে পারে। পরের সকালেই দেবিকা মন্দিরের বেলগাছকে প্রণাম করল, গ্রামের বোনদের জড়িয়ে ধরল এবং কমণ্ডল নিয়ে রওনা দিল হিমালয়ের পথে। পথ ছিল কঠিন, পাথরে ভরা, বরফে ঢাকা, হাওয়ায় কাঁপানো, কিন্তু প্রতিটি পদক্ষেপে তার বিশ্বাস গভীরতর হয়ে উঠছিল।
যতই সে উচ্চতায় উঠছিল, তার অন্তরের নীরবতা শিবময় হয়ে উঠছিল। না কোনো ক্লান্তি, না কোনো ভয়, শুধু এক কথা মনে বাজছিল, আমাকে যেতে হবে সেখানে, যেখানে শিব ও শক্তি প্রথমবার মিলেছিলেন। 3 দিন ও 3 রাতের চড়াই শেষে সে এক শান্ত সাদা উজ্জ্বল স্থানে পৌঁছালো। চারপাশে বরফ, ওপরে খোলা আকাশ, আর মাঝখানে এক ছোট শিবলিঙ্গ, যা কেউ তৈরি করেনি, প্রকৃতি নিজেই সৃষ্টি করেছে। সেখানে দাঁড়িয়েছিল এক জ্যোতি, না নারী না পুরুষ, না নাশ না দেবী, শুধু জীবন্ত আলো। সে আলোর থেকে স্বর ভেসে এলো, দেবিকা, তুমি আর কেবল ভক্ত নও, তুমি শিবশক্তির সন্তান। এখন তোমার সময় পূর্ণ হয়েছে, বৈকুণ্ঠলোকের পথে যাত্রা করো। এতটুকু বলতেই সেই স্থানে এক দেবীয় আলো উদ্ভাসিত হলো এবং দেবিকা অদৃশ্য হয়ে গেল। যেতে যেতে দেবিকা এই শিক্ষা দিয়ে গেল, ভক্তির কোনো সীমা নেই। যখন প্রেম ও সমর্পণ নীরবতা ও তপস্যায় রূপান্তরিত হয়, তখন তা সাধারণ থাকে না, তা শক্তি হয়ে ওঠে। দেবিকা যা করেছিল তা কেবল একটি নগরের সেবা নয়, তা ছিল নিজের ভিতরের নীরবতাকে জাগানো, নিজের বিশ্বাসকে নিরাকার থেকে সাকার করা, আর সেই অলৌকিক প্রেমকে পৃথিবীতে নামিয়ে আনা, যা কেবল মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদেই সম্ভব। যে কুয়োকে বছরের পর বছর কেউ দেখেনি, সেখানে আবার প্রদীপ জ্বলতে লাগলো। বেলপাতার সুগন্ধে বাতাস ভরতে লাগলো। শিব ভজন ও ভোগের গন্ধে স্থান মুখরিত হয়ে উঠল। সেই স্থান যা একসময় ছিল নির্জন, এখন দেবিকার চেতনার স্পর্শে সকলের অন্তরে জাগরণ ঘটাচ্ছিল। শ্রাবণ সোমবারের এই পবিত্র সন্ধ্যায় যখন পুরো নগর দেবিকার সেবা ও শ্রদ্ধাকে প্রণাম করছিল, তখন তার নীরব প্রেম, তার নিঃস্বার্থ সেবা ও অটল শ্রদ্ধা শুধু এক নগর নয়, সমস্ত নারী জাতিকে তাদের অন্তর্নিহিত শক্তি ও ঐশ্বর্যের স্মরণ করিয়ে দিল। আজও যখন কোনো নারী শ্রাবণ সোমবারের ব্রত পালন করেন, তার প্রার্থনায় দেবিকার তপস্যা প্রতিধ্বনি শোনা যায়, তার জল অর্পণে ভোলেনাথের আশীর্বাদ নেমে আসে, আর তার প্রত্যেক মনোকামনা পূর্ণ হয়। শ্রাবণ সোমবার এখন কেবল ব্রত নয়, এটি নারীর নীরব শক্তি, তার প্রেম ও তার চেতনার প্রতীক।
যে নারী শ্রদ্ধা, সংযম ও নিঃস্বার্থ প্রেম দিয়ে এই ব্রত পালন করেন, তার জীবনে না কোনো দারিদ্রতা থাকে, না কোনো অপূর্ণতা। তার গৃহ ধন ধান্য ও প্রেমে পরিপূর্ণ হয়। তিনি শিব ও মাতা পার্বতী উভয়েরই সশরীর আশীর্বাদ লাভ করেন। প্রিয় মায়েরা ও বোনেরা, আজকের এই কাহিনী শুধু কাহিনী নয়, এটি আপনার ভিতরের সেই শক্তির আহ্বান যা যুগ যুগ ধরে সুপ্ত। যদি এই কাহিনী আপনার হৃদয়ে দেবিকার ভক্তির সামান্য ছোঁয়া জাগিয়ে থাকে, তবে এটি অন্যদের কাছেও পৌঁছে দিন। হর হর মহাদেব।